সে সিঙ্গাপুরের স্কুলে ভর্তি হবে এবং সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো।
আমরা বলতে আপনি আর জয়, আপনার হাজবেন্ড।
আমি জয় আর অনেকে, আর অনেকেই হয়তো বা আমার বাসার লোক থাকতে পারে, কারণ আমার ছেলে ওইখানে পড়াশোনা করবে আমি চিন্তা করছি।
তার মানে Apu Biswas, শাকিব খান এবং জয় কি সিঙ্গাপুরে চলে যাচ্ছেন?
কি জানো জানি না, যতটুকু শুনেছি আমি তো সেটুকুই বললাম।
শুনে বলছেন নাকি কোনো কিছু হিন্টস দিচ্ছেন?
না, হিংস না, আসলে এটা আমার আর ওর বাবার মধ্যে কিন্তু আলোচনাটা হয়েছিল, যেটা সত্যি, টু বি অনেস্ট।
নিউ ইয়র্কে শাকিব খান বুবলির ক্লোজ ছবি দেখে Apu Biswas কিন্তু বলেছিলেন যে আমার জীবন থেকে আমি শাকিব খানকে the end করে দিয়েছি, আমার জীবনে শাকিব খানের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। এখন আবার শুনতেছি যে শাকিব খান Apu Biswas এবং ছেলে জয়কে নিয়ে সিঙ্গাপুর যাবেন।
আগুন জ্বলে জ্বলে রে আগুন জ্বলে জ্বলে রে আগুন জ্বলে। কি দর্শক, কইছিলাম না, বলছিলাম না, আর কয়েকদিন পরই বুবলি ভক্তরা শাকিব খানকেও একই মানে উপাধি দিবে। এখনই তারা রাইগা গেছে যে শাকিব খান Apu Biswas আবরাম খান জয়কে নিয়ে সিঙ্গাপুর যাবে। সেটা তো আমি আগে থেকেই জানতাম, বাট আমি ভাবছিলাম এটা নিয়ে আলাদা একটা কন্টেন্ট তৈরি করবো। বাট এখন ভাবতেছি, মানে এখন ভাবলাম যে বুবলি ভক্তদের মুখ থেকে আগে শোনাই, বুবলির ভক্তদের আগে মুখ থেকে শোনাই, ঠিক আছে? যে মানে তারাই এখনই তাদের জ্বলন শুরু হয়ে গেছে, এখনই তাদের জ্বলন শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে বিফোর বলছিলাম, একটু মনে করে দেখেন যে কি বলছিলাম। হ্যাঁ, বলছিলাম যে এটাই যে এই আর মনে করেন এক বছরের আগে, ঠিক আছে, এক বছরের আগে না, মানে আগামী 2 মাসের মধ্যে শুনবেন, মানে দেখবেন শুনবেন, এটা পরীক্ষিত, এটা প্রমাণিত। শাকিব খান এটা বলছে যে মানে শেহজাদ মানে সরি আবরাম খান জয়কে নিয়ে আর অপু বিশ্বাসকে নিয়ে সিঙ্গাপুরে যাবে, ঠিক আছে? তো বুবলি ভক্তদের এখন জ্বলতাছে, এখনই জ্বলা শুরু হয়ে গেছে। যখন যাবে, যখন রোমান্টিক ছবিগুলো আবার দেখবে অপু বিশ্বাসের সাথে, ঠিক আছে, তখন ঠিক তখন এই বুবলি ভক্তরাই শাকিব খানকে আবার লুচ্চা বলবে। যেমন করে আপনারা আজকে শাকিব খানকে কি বলতাছেন, লুচ্চা শাকিব, এই শাকিব, সেই শাকিব, ঠিক আছে? আপনারা আবার তখন কি বলবেন জানেন? কারণ আপনারা তো বাঙালি, আপনাদেরকে আমি চিনি ভাই, আপনাদেরকে আমি চিনি, ঠিক আছে? আপনারা তখন শাকিব খানকে মানে বলবেন সুপারস্টার, গ্লোবাল স্টার, হ্যান ত্যান, অনেক খুশি হবেন। কিন্তু আমি খুশি হতে পারছি না, আমি খুশি হতে পারছি না, ঠিক আছে? আমি চাই শাকিব খানের জীবনে বুবলির চ্যাপ্টারটাই থাকবে না, ঠিক আছে? বুবলিকে সরাসরি এই চ্যাপ্টার থেকে ডিলেট করা হোক, একেবারে একেবারে। Apu Biswas শুধু থাকবে শাকিব খানের জীবনে, শুধু Apu Biswas আর আবরাম খান জয় শাকিব খানের জীবন জুড়ে থাকবে, ঠিক আছে? আপনারা কি চান একটু কমেন্টে জানাবেন, আপনারা কি চান প্লিজ একটু কমেন্টে জানাবেন যে Apu Biswas, শাকিব খান মানে আর আবরাম খান জয় তারা একসাথে থাকুক, হ্যাঁ নাকি? দেখি আজকে একটা ভোট করি, আজকে একটা ভোট করি। আচ্ছা আমি একটু মিডলে বসি, আমি একটা মিডলে বসি। আমি জানি বুবলি ভক্তরাও মানে এই ভিডিওটা দেখতেছে, কারণ আমার মানে জানি যে পেজ থেকে হোক আর ইউটিউব থেকে হোক, বুবলি ভক্তরা আমার এই ভিডিওটা মানে ইউটিউবেও দেখবে, পেজও দেখবে। তো যারা পেজ থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি, দেখেন দুই পাশে রাখলাম, ঠিক আছে, দুই জুটিকে দুই পাশে রাখলাম, মানে শাকিব খান আর Apu Biswas, আর বুবলি আর শাকিব খান, ঠিক আছে। এখন দুই পাশে দুইটা লোগো দেখেন, সেটা হচ্ছে অপু বিশ্বাসের হচ্ছে লাইক, অপু বিশ্বাসের লাইক, আর লাভ রিয়েক্ট হচ্ছে বুবলির। দেখি কি রিয়েক্টটা বেশি পড়ে, ঠিক আছে, আর কি কার কমেন্টটা বেশি পড়ে, যে কি শাকিব খান Apu Biswas নাকি বুবলি শাকিব খান, দেখি কার কমেন্ট বেশি পড়ে। আজকে ভোটের মাধ্যমে জানবো, আজকে ভোটের মাধ্যমে জানবো যে শাকিব খানের জীবনে মানে কাকে বেশি, মানে কে বেশি বাংলাদেশের মানুষ কাকে চায়, বাংলাদেশের মানুষ কাকে চায়, যে বুবলি শাকিব খান নাকি Apu Biswas শাকিব খান। দুই পাশে দুইটা ছবি দেখতেছেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কি করবেন আমি বলতেছি, বুবলির বেলায় হলে আনলাইক করবেন। আনলাইক করলেও কিন্তু দেখা যায়, এখন নতুন ইউটিউবে আপডেট আনছে, সেটা কি জানেন? আনলাইক কে করছে, লাইক কে করছে, এখন দুইটাই দেখা যায়। আর বুবলি ভক্তরা যদি বুবলিকে সাপোর্ট করে থাকেন তাহলে ইউটিউব থেকে তাহলে আনলাইক দিবেন, আর যদি মানে অপু বিশ্বাসকে চান যে শাকিব খান Apu Biswas মিলে যাক, তাহলে লাইক দিবেন, তাহলে লাইক দিবেন। এটা ইউটিউবের সিস্টেম। আর মানে পেজের সিস্টেমটা হচ্ছে লাভ রিয়াক্ট আর কি লাইক, মানে লাইক হচ্ছে অপু বিশ্বাসের আর লাভ হচ্ছে বুবলির, ঠিক আছে। তো দেখি কার ভোট আজকে বেশি পড়ে, বাংলাদেশের মানুষ কি Apu Biswas শাকিব খান জুটি চায় নাকি বুবলি মানে শাকিব খান জুটি চায়, ঠিক আছে, সাথে তাদের সন্তান। সো একটু লিখে জানাবেন, অবশ্যই লিখেও জানাবেন, আর রিয়েক্ট দিয়েও জানাতে পারেন, কোনো সমস্যা নাই। আর যেভাবে বলছি ইউটিউবের সিস্টেমটা, আনলাইক হচ্ছে শবনম ইয়াসমিন বুবলির। তো আমি আনলাইকগুলা গয়নায় আপনাদেরকে আবার পরের একটা ভিডিওতে বলবো যে কার ভোটটা বেশি পড়ছে, ঠিক আছে, কার ভোটটা। এছাড়াও আমি একটা ভোট করছিলাম আমার পেজে একটা মানে পোস্ট নিয়ে, সেখানে বিশ্বাস করেন মানে একটা ছবি শেয়ার করছি যে শাকিব খান Apu Biswas আর বুবলি শাকিব খান। আমি বুবলির সাথে হ্যাশট্যাগ দিছি, অপু বিশ্বাসের সাথে হ্যাশট্যাগ দিছি, সব কিছু দিছি পিকচারটা আপলোড দিয়ে। সেখানে 11,000 ভোট পড়ছে। 11,000 ভোটের মধ্যে 900 ভোট পাইছে বুবলি আর 10,000-এর উপরে ভোট পাইছে Apu Biswas, আমাদের Dollywood Queen Apu Biswas. সো এখনই সামাজিক কাজে লেগে যান। আল্লাহ হাফেজ।